কথায় আরে কি করছেন রে?
কি তুই না কইছিলি পাঞ্জাবি পরাইতে?
প্রিয় দেশবাসী, দেখুন
এই যে পাঞ্জাবি পড়লে না,
আরে আবার কি মাথায় টুপি দেসকে?
জামাতের মঞ্চে নাটক চলছে, জারি গান চলছে
আরে টুপি পরা দিলাম, বুঝলেন না কেন? নির্বাচন হয়েছে, নির্বাচনের আগে টুপি পড়তে হয়,
ও
এবং
সাইল ধরতে হয়, ভেষ ধরতে হয়।
অনেক কিছু বিনোদন
এখন থেকে টুপি মাথায় দিয়ে রাখবো।
হ্যাঁ ভাই, এই যে আমি
দিচ্ছে।
আচ্ছা হ্যাঁ
লাইভে আসছি, শুনেন, আপনি কিন্তু একদম কাইন্দা দিবেন, বুঝছেন?
আপনারা দেখছেন জামাত
সবাই লাগে
একদম স্বজন হারা বেদনার মতন কাঁদবেন।
ইসলামের মহাসমাবেশের পরিবেশন। ভালো মন্দ বুঝে শুনে আপনারা লাইক কমেন্ট করবেন এবং সকলের কাছে অনুরোধ, ভিডিওটি সকলের কাছে
আরে না, আরে ভাই এমনি না, এত কানলে তো হইব না, একটু
আর একটু কম।
পৌঁছে দেবেন,
স্বজন হারা, স্বজন হারা, একটু আস্তে আস্তে। হ্যাঁ
প্রিয় দেশবাসী, আমি একটা ভোট ভিক্ষা চাই, আপনারা আমার একটা ভোট ভিক্ষা দিবেন।
শেয়ার করবেন, সকলের কাছে পৌঁছে দেবেন, অনুরোধ।
ভাই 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 ভাই, ওই যে ভোটার আসছে, ভোটার ভোটার
আপ এই চলবো তো, ভোটার আসছে, কি করবো? হ্যাঁ কি করবো?
ভোটার চলে আসছে, ভোট সালাম করেন। আরে
মুরব্বি মুরব্বি কি করেন? এই আপনি মুরব্বি হয়ে আমি ছোট মানুষ, আমার পায়ে সালাম করতেছেন কেন?
আরে আপনি তো ভোটার, ভোটারের পায়ে ধরে সালাম করতে হয়। আরে বাবা রে, তোমারে দেখে আমি চিনতে পারছি রে বাবা, তুমি আমার এর আগের বার ভোট দিছিলা না?
কেমনে কেমনে?
দিছিলেন না?
হ্যাঁ, আগের বার।
হ্যাঁ আগের বার তুমি আমারে ভোট দিছিলা না?
হ্যাঁ মুরব্বি কোন কি, আগের বার তো আমি হাফ প্যান্ট পরে আসছিলাম, ভোটই হয় নাই।
ও ও তাইলে তুমি না, তোমার বাপে ভোট দিছিল।
ওর বাপে দিছিল, বাপে।
ও আব্বা, মানে আপনি কি প্রার্থী?
হ্যাঁ মানে তুমি তোমার বাপ আর তোমার চেহারা একই রকম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখন
বাবা রে, ও বাবা, আমার একটা ভোট ভিক্ষা দিও বাবা। বাবা দিবা?
ও ভোট।
দিয়েন
দিবা?
আচ্ছা কাকা, ধরেন আপনি ভোটে দাঁড়াইছেন, ভোটে পাশ করবেন, ভোট নিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
ভাই, wifi
wifi wifi wifi. তোমাদের মতো তরুণদের জন্য আমি প্রতিটি পাড়া মহল্লায় অলিতে গলিতে ওয়াইফাই লাগাই দিব, ফ্রি ওয়াইফাই।
হ্যাঁ,
তোমরা ফাইভ জি গেম খেলবা, ফ্রি ফ্রি ফায়ার গেম খেলবা, আর যেখানে সেখানে যা ইচ্ছা তাই দেখবা।
ও বুঝতে পারছি আপনি আমাদের কি উন্নয়ন করবেন। হ্যাঁ ঠিক আছে, ওই পুরান গল্প শুনছি, এখন আমরা ওই পুরান গল্প শুনবো একটু নতুন।
আর দিয়েন না, একটা একটা ভিক্ষা, ভিক্ষাই তো ভিক্ষা দিয়েন।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ভোট দিব তো?
হ্যাঁ হ্যাঁ দিব, আপনি শুরু করেন।
হ্যাঁ নগেন্দা, এই যে নগেন্দা, আমি।
হ্যাঁ তো
দাদা ভালো?
ভালো, কিন্তু তোমারে তো চিনবার পারলাম না।
আরে কি কয়, আরে উনি এবার আমাকে এলাকায় ইলেকশনে দাঁড়াইছে, জনদরদি নেতা, চিনেন না?
কি কোন দাদা? হ্যাঁ
দাঁড়ায় কোব্বাত ভাই, কোব্বাত ভাই,
কি নাম, কি নাম যেন বললা?
আমি কোবাত কোবাত কোবাত।
কোব্বাত কোব্বাত, সবাই চিনে,
কোব্বাত। কোব্বাত অনেক আগে একবার আসছিল, সে তো পাঁচ সাত বছর।
চিনা লাগছে।
আমি আমি তো সব সময় আমার আপনাদের পাশে, আমি ষষ্ঠাঙ্গে প্রণাম করতেছি।
করে কি করে কি, দেখো দেখো, ষষ্ঠাঙ্গে প্রণাম করলে তুমি তো আর উঠবার পারবা না।
ও তাইলে কেমন হইব দাদা?
হয়েছে। শোনো শোনো, ভোট তো দিব, এই যে পাঁচ বছর পরে একবার এসে সাক্ষাৎ করলে, তাছাড়া তোমরা তো।